দেন, কমাই দেন।
কমাই দেবো, আপনি বলছেন কমাই দিতে, কমাই দেবো, জান লাস্ট একবার কমাই দিলাম, দাম পড়বে 12,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 12,500 টাকায় S21 Ultra।
S21 ultra 27,800 টাকা অনলি, অনলি 27,800 পড়বে।
মাত্র কত ভাইয়া?
এটা 8 জিবি 256 জিবি, এটা 8 জিবি 256 জিবি।
256। Poco X2 একসময় গেমিং ডিভাইস, 8 256
যারা গেমিং ফোন কিনবে তারা নিতে পারেন। এটা একদম কমাই দিব, দাম পড়বে মাত্র একদম অফার প্রাইস, দাম দিয়ে দিব মাত্র 29,500 টাকা।
মাত্র।
তবে না বলবে তারা কিন্তু পাবেন 2,500 ডিসকাউন্ট। এটা মার্কেটে বিক্রি হয় কিন্তু 36,000 বিক্রি হয়, 12,300 টাকা একদম অফার প্রাইস, 7,000 এমপের ব্যাটারি।
ওরে বাপরে, 2500 টাকা ডিসকাউন্ট, 300 টাকা। এটা তো 7000 এমএএইচ এর ব্যাটারি আছে,
আর যারা নেবেন যে মোটরোলা G06 পাওয়ার, একদম ইলেকট্রিক প্রোডাক্ট, আমি একটা খোলা রাখছি এই জন্য দেখানোর জন্য, কারণ হ্যাঁ একটা খোলা মানে যে টাচ করা নেই, যে বাক্স দেখলে বোঝা যায়।
মানে পিক্সেল 4 XL এখন আপনি চাইলে নতুন নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেখানে দাম পড়বে 23,200-300 টাকা, 8 100 জিবি কার্ভ ডিসপ্লে কিন্তু। আর যারা নেবেন যে হ্যাঁ, আর 26,000 রাখবো, অফার প্রাইস দিয়ে দেবো, দাম পড়বে মাত্র একদম কমাই দেবো, দাম পড়বে মাত্র 15,000 টাকা পড়বে, অনলি 15,000 টাকা, 6 জিবি 100 জিবি।
এটা সবচেয়ে ভালো লাগে আমার। অনলি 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 15। আচ্ছা ভালোই তো।
মিজো অনেকে চান যে মার্কেটে পান না, এটা অনেক ব্যাড মিজো লাকি 8, এটা নিয়ে যাও গুগলে সার্চে দেখতে পারেন, অপশনগুলো দেখতে অনেক সুন্দর।
মিজো লাকি 808 12 256
12 জিবি 256 পড়বে মাত্র মাত্র 30,000 ফ্ল্যাট, একদম একদম ফ্ল্যাগশিপ ইলেকট্রিক প্রোডাক্ট, ইলেকট্রিক প্রোডাক্ট।
30। ভাই এগুলো কি একদম ফ্ল্যাগশিপ ডিভাইস না? মিজো মিজো
সালাম বিয়ার্স, আজকে থাকবে সেটা ধামাকা প্রাইস অফারে কিন্তু, হ্যাঁ শেষে কিন্তু কম থাকে, কিন্তু সবসময় মার্কেট একটু স্লো থাকে, আমরা দামটা সেই উপরে কমাই দিই।
ভাইয়া মাস শেষে ধামাকা চাই, রাইট?
আর যারা কিনবেন অবশ্যই আমাদের এই ভিডিও দেখে এসে পারবেন, মার্কেট থেকে হট প্রাইসে পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ইনশাল্লাহ, ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বুধবার থাকবে ধামাকা প্রাইস ইনশাল্লাহ। যারা দরদামের ভিডিও দেখবেন তারা অবশ্যই প্রাইসে কিনতে পারবেন। আর যারা মনে করেন আপনার শেষ কিছু ইউজ প্রোডাক্ট থাকে, অবশ্যই কিছু আনকমন থাকে, অবশ্যই আমাদের ভিডিওতে খেয়াল রাখবেন, অবশ্যই আপনি কিনতে পারবেন এই দাম হইলে।
হ্যাঁ, ইউজডের তো ধামাকা আছেই। ওকে,
আর আমি প্রথমে দেখাবো আজকে Motorola দেখা দেবো, মোটরোলা সেট দেখাবো যে প্রথমে দেখে মোটরোলা A60 fusion দেখাবো।
আজকে ভাইয়া Motorola, ওকে, Motorola A60 fusion, মার্কেটের সেরা ডিলার device.
A60 fusion এখনও কিন্তু আছে মাত্র 27,800 টাকা অনলি, অনলি 27,800 পড়বে।
মাত্র কত ভাইয়া?
এটা 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট।
256, 12 256
আর যারা নেবেন যে আপনার 12 জিবি 256 জিবি নেবেন, দাম পড়বে একদম কমাই দাম, 12 জিবি 256 পড়বে মাত্র 30,800 টাকা অনলি, অনলি 30,800 টাকা।
অনলি 800 টাকার মধ্যে। ওকে ভাইয়া, বাজেটের সেরা ডিভাইস এটা, সেরা স্টাইলাস।
আর এরপর যারা 60 প্রো নেবেন, যারা 60 প্রো নেবেন তাদের দাম বলে 36,500 টাকা, 8 জিবি 256 জিবি এবং 12 256 পড়বে 41,500 টাকা পড়বে।
আচ্ছা, 60 প্রো
যারা 60 স্টাইলিশ নেবেন তারা দাম পড়বে একদম কমাই দিব, দাম পড়বে মাত্র একদম অফার প্রাইস, দাম দিয়ে দিব মাত্র 29,500 টাকা অনলি, 29,500 টাকা অনলি 29,500 টাকা।
41,500, A60 স্টাইলাস মাত্র মাত্র 500 টাকা। ওকে, বেস্ট।
আর যারা 50 প্রো নেবেন তারা এটা দাম একটু বেড়ে গেছে, এটা 8 জিবি 100 জিবি দাম পড়বে মাত্র 27,500 টাকা, 12 256 পড়বে মাত্র 30,000 পড়বে অনলি, অনলি 30,000।
হ্যাঁ, এখন আপনি 60 ফিউশনটাই নিতে পারেন।
হ্যাঁ অবশ্যই। আর এরপর G96 offer price দিয়ে দিব মাত্র 22,800 পড়বে 8 জিবি 100 জিবি, আর 25,500 রাখবো 8 জিবি 100 জিবি ডিভাইস, না 8 জিবি 256 সরি 8 256 25,500, আর 8 100 জিবি পড়বে 22,800 টাকা, ঠিক আছে।
G96 ভাইয়া, ওকে, 128 জিবি স্টোরেজ। আচ্ছা, 8 256। আচ্ছা, আর 8 128 800 টাকা। আচ্ছা, ওকে, চমৎকার চমৎকার।
আর এরপর দেবো Motorola G86 power, 86 power দাম রাখবো মাত্র 22,500 টাকা।
86 পাওয়ার অনলি 22,500,
8 জিবি 8 জিবি 100 জিবি দাম পড়বে মাত্র 7,000 এমপি, না 6,720 এমপির ব্যাটারি, এর দাম পড়বে কিন্তু মাত্র অনলি একদম কমাই দেবে, দাম পড়বে মাত্র 22,500 টাকা অনলি।
অনেক ভালো।
আর এরপরে মোটরোলা G85, এটা হচ্ছে আপনার 84, G84-এর দাম ওই একদম অফার প্রাইস দিয়ে দেবে, দাম পড়বে মাত্র 26,000 পড়বে, এটা 12 জিবি 256 জিবি।
22,500 টাকার মধ্যে। G84 5G, 84 5G, 12 256।
হ্যাঁ এরপরে Motorola G06 পাওয়ার, এর দাম কিন্তু কমাইছে একদম, দাম পড়বে মাত্র 12,300 টাকা অনলি, 12,300 টাকা অনলি, একদম অফার প্রাইস, 7,000 এমপির ব্যাটারি।
ওকে, G06 পাওয়ার ভাইয়া 12,300 টাকা। এটা তো 7000 এমএএইচ এর ব্যাটারি আছে,
আর যারা নেবেন যে Motorola G06 পাওয়ার, 7000 এমপের ব্যাটারির ভিতরে সবচেয়ে ভালো একটা প্রাইস ইনশাল্লাহ কম রেটে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ সুন্দর।
ফোন 3 এ কিনবেন, এটা কিন্তু কালারগুলো অ্যাভেলেবল আছে 3 এর, ঠিক আছে।
ওকে, নাথিং 3 ব্ল্যাক হোয়াইট সব আছে
দাম পড়বে কিন্তু মাত্র একটু কমাই দিলাম, দাম অফার প্রাইস দিয়ে দিব মাত্র 31,000 পড়বে, অনলি 31,000 পড়বে।
মাত্র ভাইয়া ফ্ল্যাট 31।
আর 8/256 পড়বে মাত্র 34,000 পড়বে। আর যারা নেবেন যে আপনার nothing phone 3A pro, এটা পড়বে 36 পড়বে, 8 জিবি 128 জিবি ডিভাইস।
Nothing 3A Pro.
আর 39 থাকবে 8 জিবি 256 জিবি দাম পড়বে।
Okay, Nothing 2A আছে ভাইয়া, 2A
আর নাথিং 2S এখানে দাম পড়বে মাত্র রাখবো একদম কমাই দেবো, দাম পড়বে মাত্র 32,000 রাখবো অনলি, 12 জিবি 256 ভেরিয়েন্ট দাম পড়বে।
মাত্র 12/256।
আর যারা নেবেন যে nothing phone 2A 2 pro, 2 প্রোর দাম কিন্তু কমাই, মানে একটু দাম একটু বেড়ে গেছে, আর এটা 23,800 পড়বে 8 জিবি 128 জিবি।
Phone 2 Pro CMF। হ্যাঁ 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 মানে অনেক বেড়ে গেছে ভাইয়া, 1000
আর 26,000 পড়বে, 26,000 পড়বে, এটা হচ্ছে কি আপনার 8 জিবি 256 ভেরিয়েন্ট দাম পড়বে, ঠিক আছে।
256।
আর এরপর দেখা যাবে ইলেকট্রিক প্রোডাক্ট দেখা দেবো যে আপনার যারা pixel 4 XL ইলেকট্রিক প্রোডাক্ট, একদম ইলেকট্রিক প্রোডাক্ট আমি একটা খোলা রাখছি এই জন্য দেখানোর জন্য, কারণ হ্যাঁ একটা খোলা মানে যে টাচ করা নাই, যে বাক্স দেখলে বোঝা যায় যে টাচ করা হয় নাই।
ভাইয়া পিক্সেল 4 XL এগুলো কি ইনঅ্যাক্টিভ আসছে আবারও? আচ্ছা, মানে পিক্সেল 4 XL এখন আপনি চাইলে নতুন নিতে পারবেন। হ্যাঁ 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 ওকে, হ্যাঁ হ্যাঁ
আর আপনার সাথে কি কি থাকবে, একদম কোম্পানির সব কিছু থাকবে।
অবশ্যই যে ডঙ্গল থাকবে। হ্যাঁ, এটা কি চার্জারও দেয় নাকি সাথে?
হ্যাঁ হ্যাঁ, সব চার্জার সহ দেওয়া, চার্জার দেওয়া আছে, ডঙ্গল দেওয়া আছে,
ও চার্জারও আছে। ওয়াও, একটু ডঙ্গলটা দেখেন, এই যে দেখেন, ওয়াও অরিজিনাল কিন্তু একদম type C to type C charger, dongle সব থাকবে।
সব পাবে, ইউনিক প্রোডাক্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট থাকবে। ভাই প্রাইস কেমন এটা?
যারা নেবেন, যারা দরদামের নাম বলবেন একদম অফার প্রাইস দিয়ে দিব, মাত্র মাত্র পড়বে। এটা কিন্তু পলি করা আছে উপরে, ঠিক আছে, পলি করা খোলা হয় নাই, দাম রাখবো মাত্র অনলি 21,000 টাকা পড়বে, অনলি 21,000 পড়বে Pixel 4 XL।
হ্যাঁ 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 21,000। পিক্সেলের 4 XL, একটা Stroke অ্যান্ড্রয়েডের ফিল পাবেন কিন্তু। হ্যাঁ, ভালো ডিভাইস,
হ্যাঁ একদম মানে একটা যারা নিতে চান যে ইউজ ফোন লাগে না, নতুন কিনতে পারেন পিক্সেল 4 XL, দাম পড়বে মাত্র পড়বে অনলি 21,000 পড়বে, 6 জিবি 6 জিবি 128 জিবি ডিভাইস যেটা পড়বে।
নতুন। এটা কিন্তু বড় বড় স্ক্রিন, ব্যাটারি ব্যাকআপটা এটাতে ভালো আছে। Xiaomi,
দেখা দেবো স্বামী বলতে কি যে সবই ইনটেক প্রোডাক্ট, খোলা হয় নাই, ঠিক আছে।
হ্যাঁ একদম সিল প্যাক আছে এগুলো সব।
যারা নিবেন আমি বলি যে প্রথম 13 দেখাই দিব, রেডমি নোট 13 ইনটেক করা হয় নাই, খোলা হয় নাই।
13 5G ভাইয়া।
যারা ইন্টারন্যাশনাল গ্লোবাল চার্জ, আমি ইন্ডিয়ান গ্লোবাল ইন্টারন্যাশনাল গ্লোবাল নিবো, এটা কাস্টম গ্লোবাল না, এটার দাম পড়বে 12 জিবি 256 পড়বে মাত্র 24,500 টাকা, 12 জিবি 256 জিবি 24,500 টাকা।
ওকে ওকে 24,500 টাকা। আচ্ছা, নোট 14 5G গুলো আছে ভাইয়া।
আর 14 5G আছে এখানে, এটা কিন্তু ইন্ডিয়ান ভেরিয়েন্ট আছে, আপনার ইন্টারন্যাশনাল আছে।
ওকে, ইন্টারন্যাশনালটাও আছে।
যারা ইন্ডিয়ান ভেরিয়েন্ট নেবেন 6 জিবি 100 জিবি পড়বে 21,000, 21,000 মানে 21,000 টাকা, 20,999 টাকা।
ওকে
আর যারা 8 জিবি 100 জিবি নেবেন দাম পড়বে 22,200 টাকা।
ওকে
আর যারা 8 জিবি 256 নেবেন দাম পড়বে মাত্র 24,000 পড়বে, অনলি 24,000 রাখবো।
ওকে, এটা কিন্তু 5Gটা। হ্যাঁ,
হ্যাঁ 5G device only 24,000 রাখবো। যারা ইন্ডিয়ান নেবেন ইন্ডিয়ানটা দাম পড়বে 24,000 টাকা।
আর হচ্ছে ইন্ডিয়ান
আর যারা ইন্টারন্যাশনাল গ্লোবাল নেবেন দাম পড়বে 24,500 টাকা, 24,500 টাকা।
ইন্টারন্যাশনাল 24,500।
আর এরপর দেখাবো Redmi Note 14 Pro 5G দাম রাখবো।
Okay, Note 14 Pro 5G
যারা নেবেন যে 12 জিবি 256 জিবি নেবেন দাম পড়বে 30,500 রাখবো অনলি।
30,500।
12 জিবি 256 পড়বে 30,500 টাকা। 8 জিবি 128 জিবি পড়বে মাত্র 29,000 রাখবো ইনশাল্লাহ। আর এরপর Redmi Note 13 Pro Plus আছে এখানে, 14 Pro Plus 8 GB 128 GB দাম পড়বে মাত্র 32,000 পড়বে।
Okay, 14 Pro Plus 5G
12 জিবি 512 জিবি রাখবো মাত্র 39,000 রাখবো অনলি।
12 512 GB.
হ্যাঁ 39,000 টাকা, 12 জিবি 512 জিবি 39,000 পড়বে।
আচ্ছা, এই যে নোট 14 5Gটা এটা ছিল ভাইয়া।
হ্যাঁ 14 5G ছিল এটা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, নোট 12 5Gটা ভাইয়া
যারা নেবেন ওই নোট 12 আছে এখানে, নোট 12 5G দাম রাখবো, অফার প্রাইস দিয়ে দেবো, দাম পড়বে মাত্র একদম কমাই দেবো, দাম পড়বে মাত্র 15,000 টাকা পড়বে, অনলি 15,000 টাকা।
অনলি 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 15 15।
6 জিবি 128 জিবি যেতে পড়বে 15,000 টাকা পড়বে।
আচ্ছা, ভালোই তো। ওকে, নোট 14 4Gটা আছে ভাইয়া।
হ্যাঁ নোট 14 4G দাম রাখবো মাত্র 20,200 টাকা, 8 জিবি 256 জিবি।
ওকে,
এবং যারা নেবেন যে আপনার 6 100 জিবি 19,000 পড়বে। আর এরপর এখানে আছে কিছু প্রোডাক্ট আছে এখানে, যেরকম এখানে আছে আপনার
আচ্ছা, আর এটা ছিল নোট 12 5G। আচ্ছা, পোকো
পোকো আছে এখানে। পোকো সিরিজে দেখাবো যে Poco X7, X7 Pro, X7 দাম পড়বে 23,300 টাকা, 8 100 জিবি কার্ভ ডিসপ্লে কিন্তু।
Poco X7 5G,
আর যারা নেবেন যে হ্যাঁ, আর 26,000 রাখবো, আর হচ্ছে আপনার না 25,500 রাখবো, 25,500 রাখবো, 8 জিবি 256 জিবির দাম পড়বে।
এটা সবচেয়ে ভালো লাগে আমার। 25,500, 8/256।
আর যারা X7 Pro নেবেন দাম পড়বে মাত্র 30,000 রাখবো, 8 জিবি 256 জিবির দাম পড়বে।
ওকে
আর এখানে যে পোকো না সরি Honor 200, Honor 200 দাম রাখবো মাত্র 35,500 রাখবো, আর 12 জিবি 256 জিবি।
ওকে ওকে,
আর চাইনিজ ব্র্যান্ড নিলে দাম কম রাখবো, দাম রাখবো মাত্র অনলি 32,500 টাকা, 16 জিবি 256 জিবির দাম পড়বে।
অনলি
আর এখানে Honor 90 আছে, এখানে দাম পড়বে মাত্র 33,500 টাকা, 8 জিবি 256 জিবি।
16/256, Honor 90।
আর এছাড়াও যারা হ্যাঁ এটা মিজো ফোন, মিজো অনেকে চান যে মার্কেটে পান না, এটা অনেক ব্র্যান্ড মিজো লাকি 8, এটা নিয়ে যাও গুগলে সার্চে দেখতে পারেন, অপশনগুলো দেখতে অনেক সুন্দর।
ওকে ভাই, এইগুলো কি ফোন? মিজো মিজো লাকি 8 08, 12/256,
12 জিবি 256 পড়বে মাত্র মাত্র 30,000 ফ্ল্যাট, একদম একদম ফ্ল্যাগশিপ ডিভাইস, ইলেকট্রিক প্রোডাক্ট, ইলেকট্রিক প্রোডাক্ট ইনশাল্লাহ।
30। ভাই, এগুলো কি একদম ফ্ল্যাগশিপ ডিভাইস না? মিজো মিজো। ওকে,
যারা নেবেন নতুন ডিভাইস একদম অফার প্রাইস, একদম কমাই দাম।
অফার প্রাইস, একটু কনফিগার দেখে নেন, ভালোই হবে, খারাপ না।
হ্যাঁ, গুগলে সার্চ দিলে ভালো দেখে নেবেন, যারা চিনেন তারা কিনবেন অবশ্যই।
ওকে, আইকিউ আছে ভাই, আইকিউ গুলো দেখে ফেলি।
আর এরপর দেখাই দেবো আমরা আইকিউ দেখাই দেবো। যারা আইকিউ নেবেন, আইকিউ মানে বাক্স দেখলে একরকমই, যারা নিউ 10 নেবেন, নিউ 10 প্রো, নিউ 10 9, এর Z9 লাইটের দাম কিন্তু অফার দিয়ে দিচ্ছে মাত্র 15,000 পড়বে, 6 জিবি 100 জিবি অফার প্রাইস।
15,000। ওকে
আর যারা Z10 light নেবেন দাম পড়বে 17,000 টাকা। তবে Z10X আছে এখানে, Z10X দাম রাখবো মাত্র রাখবো 18,300 টাকা, 6 100 জিবি, এবং 8 জিবি 256 পড়বে মাত্র 22,000 টাকা, 8 100 জিবি দাম পড়বে মাত্র 20,300 টাকা।
ওকে,
আর এছাড়াও আপনার আইকিউর আর অনেক আছে, নিউ 10, নিউ 10, নিউ 10 এবং নিউ 10 বা টেইনার বা আইকিউ যতই আইকিউ 13, আইকিউ 13, হ্যাঁ সব কিছু আছে অ্যাভেলেবেল।
20,300। হ্যাঁ, আইকিউ ওই যে BMW addition গুলো 12 13 বা Z10 turbo, Z10 turbo pro
যে কোনো আইকিউ লাগবে আমার কাছে আসলে কিন্তু মার্কেট থেকে সবচেয়ে বেস্ট প্রাইসে পাবেন ইনশাল্লাহ, ইলেকট্রিক প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
এবং ইনঅ্যাক্টিভ ডিভাইস তো ভাইয়া, জেনুইন অ্যাডাপ্টার সহ চেক করে নিব আমরা ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এরপর দেখে আমরা স্যামসাং দেখাই দেবো। স্যামসাং বলতে কি যে স্যামসাং যে কোনো ডিভাইস কিনে মার্কেট থেকে সবচেয়ে ভালো প্রাইস দিব।
স্যামসাং এ চলে আসি, A06
Samsung A06 দাম পড়বে 14,300 টাকা। যারা নেবেন স্যামসাংয়ের A35 offer price দিয়ে দিব মাত্র 26,500 রাখবো। 8 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে।
কালার আছে অ্যাভেলেবল,
কালার কিন্তু অ্যাভেলেবল আছে ব্ল্যাক এবং white, pink colour.
A56
A56 আছে এখানে দাম রাখবো মাত্র 29 পড়বে, 8 জিবি 128 জিবি, 8 256 পড়বে 42,500 টাকা। যারা 8 জিবি 12 জিবি 256 জিবি দাম পড়বে 44,500 রাখবো। আর এছাড়া আপনি যারা মানে স্যামসাং S25 ultra 4 ultra এটা কিনতে চান অবশ্যই আমাদের কাছে আসলে কিন্তু মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন।
44,000, ভালো একটা প্রাইসে পাবেন ইনশাআল্লাহ।
আমাদের ফেসবুক পেজ আছে আলিমা টেলিকম, এখানে আসলে মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইসে পাবেন ইনশাআল্লাহ। যারা অফিসিয়াল কিনতে চান যে আমি অফিসিয়াল কিনবো, আমি unofficial কিনতে ভয় পাই, তারা কিন্তু অফিসিয়াল কিনবেন, কিন্তু মার্কেট থেকে সবচেয়ে বেস্ট প্রাইসে পাবেন, unofficial প্রাইসে পাবেন ইনশাআল্লাহ।
মানে অফিসিয়ালটাই unofficial প্রাইসে পাবেন ইনশাআল্লাহ।
যে আপনার প্রথমেই দেখাবো যে ওয়ান প্লাসের Nord C5, এটা কিন্তু লাইফ টাইম গ্রিন লাইন ওয়ারেন্টি।
OnePlus Nord 5 C5,
যারা আপনি অফিসিয়াল ফোন কিনতে চান সেখান থেকে কিন্তু বিশাল ডিসকাউন্ট পাবেন। কিন্তু যারা দরদামে না বলবে তারা কিন্তু পাবেন 2500 ডিসকাউন্ট।
বিশাল বিশাল ভাইয়া,
এটা মার্কেটে বিক্রি হয় কিন্তু 36,000 বিক্রি হয়, আমরা কিন্তু দিচ্ছি আপনাকে 33,500 টাকা, 2500 ডিসকাউন্ট।
ওরে বাপরে, 2500 টাকা discount.
আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে সেম অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, আর লিখা আছে এখানে life time display warranty পাবেন, 7100 এমপির ব্যাটারি, ঠিক আছে।
Same inactive device, display warranty, বিশাল
আর গুগলে সার্চ দিয়ে সব ডিটেলসগুলো দেখে নেবেন ইনশাল্লাহ। আমি বলবো যে ইমরান ভাই কিনা মানে আপনাকে এই 2500 ডিসকাউন্ট পাওয়া, আর same official warranty guarantee পাবেন।
সেফ safe,
জাস্ট কেউ বলতে পারে যে অরিজিনাল পান নাই, অফিসিয়াল পান নাই, তাকে আমি 1 লক্ষ টাকা পুরস্কার দেবো ইনশাল্লাহ।
ওরে বাপরে, নির্ভয় নির্ভয়ে নির্ভয়ে নিতে পারবেন
নির্ভয়ে নিতে পারেন। আর যারা কুরিয়ার নেবেন, এটাকে বলে দেয় যে কুরিয়ার নিলে কিন্তু মাত্র 1020 টাকা জমা দিবেন।
যে কোনো জেলায়।
আর জেলা না, এখন থানা পর্যায়ে, এখন আপনার জেলা তো আছে, থানা পর্যায়ে যাবে, আপনি ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে চলে যাবে।
আরে বাপরে,
আপনি বাসায় মোবাইল দেখার পরে তারপর বাকি টাকা পে করবেন ইনশাল্লাহ, আপনি কোনো টেনশন থাকবেন না।
আচ্ছা আচ্ছা,
মাত্র 1020 টাকা জমা দিবেন আর নাম ঠিকানা SMS করলে হয়ে যাবে।
হয়ে যাবে ইনশাল্লাহ।
আর এরপর দেখা যাবে আপনি Nord 5 আছে এখানে।
Nord 5,
Nord 5-এর দাম কিন্তু অফার প্রাইস দিয়ে দিবে একদম। যারা দরদামের নাম বলবেন, দাম কিন্তু 54,000 টাকা, ঠিক আছে।
হুম হুম
এটা কিন্তু 12 জিবি 512 জিবি, দাম রাখবো মাত্র অনলি একদম অফার প্রাইস 50 একবার ডাইরেক্ট, একদম ফ্ল্যাট 50, 4000 টাকা ডিসকাউন্ট আসলে।
অনলি ফ্ল্যাট 50, মানে ভাই কত? 4000 টাকা ডিসকাউন্ট।
আপনি যে চিন্তা করেন, আমি বলবো যে একটু খালি উপর থেকে নিচে নামেন, 4000 ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
আরে বাপ, ডিসকাউন্ট পাবেন, same guarantee warranty, same device.
আলিমান, হ্যাঁ, সেম ওয়ারেন্টি Guarantee পাবেন। আর এরপর দেখবেন Nord C4 light আছে এখানে, এটা দুইটা কালার হবে এখানে ইনশাল্লাহ।
Nord C4 Lite,
এটা কিন্তু আপনি অফার প্রাইস কিন্তু 24,500 বিক্রি হয়, আমরা কিন্তু 24,000 বিক্রি হয়, আমরা কিন্তু 1500 discount দিয়ে দিব মাত্র অনলি 22,500 টাকা, 22,500 টাকা।
flat 24 price, 22,500 টাকা।
এটা চিন্তা করা যায় না। আর এরপর দেখা যাবে ওপো, দেখা যাবে ওপো ভিভো আছে এখানে।
ওকে, ওপো আছে এখানে,
যারা ওপো কিনতে চান, যারা Oppo A6 Pro, Oppo X6 Pro দাম কিন্তু অফার প্রাইস হচ্ছে 35,000 বিক্রি হয়, আমরা রাখবো মাত্র 32,500 টাকা, অনলি 32,500 রাখবো।
32,000।
আর এবার ওপো A13f এর দাম হচ্ছে 31,000 টাকা, আমরা রাখবো মাত্র 29,000 রাখবো ইনশাল্লাহ।
এটা 13F,
রেনো 14F এটা হচ্ছে 5G ডিভাইসের দাম পড়বে, অফার প্রাইস দিয়ে দেবো, দাম পড়বে মাত্র একদম কমাই দেবো, দাম পড়বে মাত্র 43,000 বিক্রি অফিসিয়াল, আমরা রাখবো মাত্র 40,000 রাখবো, 3,000 ডিসকাউন্ট পাবেন, 40,000 রাখবো।
ও 14F 5G, হ্যাঁ এইটা তো 3000 টাকা ডিসকাউন্ট। ওকে, ওপো A5,
আর এর মধ্যে ওই A5-এর দাম হচ্ছে official বিক্রি হয় 20,000 বিক্রি হয়, আমরা রাখবো মাত্র 18,800 টাকা। সেভেন এরও পাবেন 2,000 ডিসকাউন্ট পাবেন।
ওকে, A3X শক্তপোক্ত
আর যারা Oppo A3X A5X মাত্র 12,200 টাকা একদম অফার প্রাইস দিয়ে দিব।
12,000,
এছাড়াও আপনি যারা আপনার ভিভো কিনতে চান, ইনফিনিক্স কিনতে চান, আসলে কিন্তু মার্কেটে কম পাবেন।
মানে রিয়েলমি যে কোনো ডিভাইস।
আর যারা এমআই রাউটার কিনতে চান, অফার কিন্তু শেষ, মাত্র 1000 টাকা।
হ্যাঁ
এটা 400 রাইডার, MI router 4C model আপনি দিলে আপনি গুগলে সার্চ দিয়ে দেখতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, MI router 4C, ওকে, ফ্ল্যাট 1000 টাকা।
এটা মাত্র পড়বে 1000 টাকা, ঠিক আছে। এই ছিল নতুন ডিভাইস, আপনি কিছু ইউজ ডিভাইস দেখাই ইনশাল্লাহ, আমাদের ভিডিও শেষ করে দেবেন ইনশাল্লাহ। এরপরে কিন্তু দেখাবো ইউজ প্রোডাক্ট কিছু থাকে, আবার কিছু থাকে না, ঠিক আছে।
হুম হুম এগুলো কিন্তু শেষ হয়ে যায়, যারা দেখবেন ঝটপট চলে আসবেন।
যারা নেবেন অবশ্যই আমাদের আসবেন, হ্যাঁ চলে আসবেন ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, পোকোর আছে, পোকোর X2, একসময় গেমিং ডিভাইস।
প্রথম দেখবে Poco X2 আছে এখানে, পোকো X2 যা 8 জিবি 256 জিবি, পিছনে একটু ব্যাকসাইডে ভাঙা আছে শুনলাম, এই জন্য স্টিকার লাগানো আছে কি।
ওকে, স্টিকার করা। আচ্ছা আচ্ছা,
আর সামনে গিয়ে সব কিছু অরিজিনাল, ঠিক আছে। যারা কিনবেন এই প্রোডাক্টটা চার্জার থাকবে না, বক্স পাবেন, দাম রাখবো মাত্র 13,000 টাকা পড়বে।
ওকে, 13,000 না? পোকো X2 একসময় গেমিং ডিভাইস, 8/256।
এটা 8 জিবি 256 জিবি, যারা গেমিং ফোন কিনবে তারা নিতে পারেন এটা। আর এটা এখানে দেখাই দিই যে এটা হচ্ছে Poco Realme X10 Pro Plus, ঠিক আছে।
আচ্ছা, Realme 10 Pro Plus, okay,
সব ওকে, চার্জার নাই মনে হয়। দিব দাম 19,000 পড়বে অনলি 19,000 পড়বে।
19,000, ফ্ল্যাগশিপ ডিভাইস, একসময় ফ্ল্যাগশিপ।
ফ্ল্যাগশিপ ডিভাইস একদম, এটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি ডিভাইস দাম পড়বে। ডিভাইস আমি জিবির একটু বলে দিই ভাই একটু।
Okay,
আপনার যে স্যামসাংয়ের A34, এটার দাম লাগবে মাত্র অফার প্রাইস দিয়ে দেবো, দাম পড়বে মাত্র অনলি রাখবো 15,000 রাখবো, অনলি 15,000 টাকা পড়বে।
A34 5G only 15। আচ্ছা ওকে, এখানে আইফোন আছে ভাই, আইফোন 14 আছে, 128 জিবি।
আর 8 জিবি 128 জিবি আইফোন 14 আছে, আইফোন 14 কিন্তু দুইটা আছে এখানে, আইফোন একটা এটা কিন্তু 100% ব্যাটারি হেলথ, ঠিক আছে।
এই যে এটাও।
এটা রাখবো মাত্র একদম 50,000।
ওকে,
আর যেটা নেবেন আপনার মাত্র 78% ব্যাটারি, দাম পড়বে 41,000 পড়বে।
ও ব্যাটারি কম আছে ভাই, কমে দেন। 41,000 টাকা আইফোন 14 বক্স সহ।
14 প্রো, হ্যাঁ 14 এটা দুইটা।
ওকে, দুটো আছে।
আর এখানে S22 ultra, এটা যে আপনার একটা হচ্ছে গিয়া আপনার 512 জিবি, একটা হচ্ছে 512 জিবি, একটা হচ্ছে গিয়া 256 জিবি।
S22 Ultra, 256। ওকে
এটা হালকা একটু গ্রিন লাইন এসে পড়ছে, হালকা আর কি, যে কেনার পরে গ্রিন লাইন এসে পড়ছে, দেখা যায় না।
ওকে ওকে, আহা,
ঠিক আছে।
আচ্ছা, ওকে, এটা কেমন থাকবে প্রাইসটা ভাইয়া? এটা তো বোঝা যায় না গ্রিন লাইন।
প্রাইস থাকবে, হ্যাঁ বোঝা যায় না, গ্রিন থাকায় বোঝা যায় না।
ওকে,
দাম পড়বে মাত্র 34 রাখবো অনলি, 34 রাখবো।
34, মানে 34 33।
যার দরদামে নাম বলবেন, দাম পড়বে 33 যান, 33।
আচ্ছা, মানে 33 S22 ultra 12/256।
2 ultra 12 GB 256 GB, ঠিক আছে, ওকে।
ওকে, এটা 512 জিবি,
আর 512 জিবি অরিজিনাল নতুন আছে, এটা দাম পড়বে একদম ফুল ফ্রেশ, দাম পড়বে 45,000 রাখবো ইনশাল্লাহ, একদম 45,000 রাখবো।
45,000, একদম ফ্রেশ থাকবে ভাই না?
হ্যাঁ, 256 জিবি এটার দাম পড়বে, এটা ব্যাটারি হেলথ 87%, দাম পড়বে মাত্র অনলি 54,000 রাখবো, অনলি 54,000 রাখবো।
ম্যাক্স 87, 54, 12 প্রো
আর এরপর 12 প্রো আছে, এখানে দাম রাখবো মাত্র অনলি 43,000 রাখবো। 8 জিবি 256 জিবি দাম পড়বে।
43। ওকে ভাইয়া, পিক্সেল 7 প্রো 34,500,
পিক্সেল 7 প্রো দাম রাখবো 34,500 টাকা। আর পিক্সেল 6 প্রো দাম রাখবো মাত্র অনলি 28,000 পড়বে। আর পিক্সেল 7-এর দাম পড়বে মাত্র 25,500 টাকা।
28। ওকে, এগুলো কম বেশি হয়, হ্যাঁ, ডিভাইসগুলো কম বেশি হবে।
আর এখানে কিন্তু আছে কম বেশি হয়। আর এখানে কিন্তু আছে Poco F20 Pro 5 Pro দাম রাখবো মাত্র 20,000 টাকা পড়বে।
Oppo F25 Pro এবং super AMOLED display, display fingerprint.
হ্যাঁ, এর কালার কিন্তু আছে, অ্যাভেলেবেল কালার আছে ইনশাল্লাহ।
Okay,
আর এরপর দেখা যাবে এখানে আছে আপনার যেমন স্যামসাংয়ের M35, M35 না M35, M35, M35 মানে এটা কিন্তু আপনি ইউজ ভাই অনেক বেশি, ব্যাটারি ভালো, সবই ভালো।
M30, M35। আচ্ছা, ওকে, M35। আচ্ছা, ওকে, এটা কিন্তু ব্যাটারি অনেক বেশি ভাইয়া। ওয়াও,
মার্কেটে দাম গেছে বাইরে, এই কারণে যে যারা unofficial কিনতে চান 6 128 দাম পড়বে 23,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনার খালি সামান্য ইউজ করা দাম পড়বে 17,000 টাকা অনলি।
17,000 না?
হ্যাঁ, অনলি ডিভাইস
এই দেখেন না, প্রসেসিং হয়ে ক্যামেরা অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর ইনশাল্লাহ।
ওকে, এটা হচ্ছে কত?
আর এরপর দেখা যাবে আপনাকে যে S21 ultra, S20 green line, green line
S21 Ultra. ওরে বাপ, আহা, এতগুলা গ্রিন লাইন। আচ্ছা, S21 Ultra ভাইয়া কমাই দেন, কমাই দেন।
কমাই দেবো, আপনি বলছেন কমাই দিতে, কমাই দেবো জান, লাস্ট একবার কমাই দিলাম, দাম পড়বে 12,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 12,500 টাকায় S21 Ultra, মানে শুনতে মনে হয় যে কি ব্যাপার, কিন্তু গ্রিন লাইন।
S21 ultra একদম এমনি কিন্তু ফুল ফ্রেশ। হ্যাঁ, আপনি কিন্তু এমনি কিন্তু ফুল ফ্রেশ মোবাইলটা।
হ্যাঁ, ফোনটা ফ্রেশ আছে।
আপনি অনেকে মোবাইল এভাবেও চালাতে পারেন বা আপনার ডিসপ্লে লাগাই চালাতে পারবেন, সমস্যা নাই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, চালাতে পারেন। ওকে ওকে, মাত্র 12,500।
12,500 টাকা। এটা থেকে 12 জিবি 128 256 জিবি, 12 128 খেল নাই, 12 জিবি 256।
আচ্ছা, 12 128 বা 12 256 একটা কিছু হবে ভাই।
হ্যাঁ,
যেটা রেনো কত? 6 প্রো মনে হয়,
এটা হলো 6 প্রো, দাম রাখবো মাত্র 21,000 পড়বে, 12 GB 256 GB.
21,000। Super AMOLED display. S23,
S23 আছে, দাম রাখবো মাত্র রাখবো অনলি 38,000 রাখবো ইনশাল্লাহ।
okay, S22 কালার আছে না?
আর S22 রাখবো মাত্র 28,000 রাখবো। হ্যাঁ, কালারগুলো অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ।
Okay, Oppo Reno 10,
আর রেনো 10 5G দাম রাখবো মাত্র 25,000 টাকা।
okay, V27, V29, এগুলো কিন্তু ফুল ফ্রেশ ডিভাইস।
Vivo V27-এর দাম রাখবো 25,000 রাখবো। V29-এর দাম রাখবো মাত্র, না V27-এর দাম রাখবো মাত্র 20,000 টাকা, এটা ভুল হয়েছে।
20,000। আচ্ছা,
আর V29-এর দাম রাখবো মাত্র 25,000 রাখবো ইনশাল্লাহ।
25। আর এটা কত ভাই?
আর এটা পিক্সেল না সরি হনার 50, হনার 50-র দাম রাখবো মাত্র 19,000 রাখবো অনলি।
হুয়াওয়ে Honor 50, এটা
এটা 8 জিবি 256 জিবি দাম পড়বে।
19,000, ভালো প্রাইস, ভালো প্রাইস। Y20, Y35
আর Y35-এর দাম রাখবো মাত্র 11,000 রাখবো ইনশাল্লাহ।
11,000 টাকা।
আর কিছু ডিসপ্লে চেঞ্জ করা আছে এখানে বলি আপনাকে, এটা ডিসপ্লে চেঞ্জ করা, ডিসপ্লে চেঞ্জ করা, এগুলো ডিসপ্লে চেঞ্জ করা না, এগুলো ঠিক জেনুইন।
ও, এগুলো ডিসপ্লে চেঞ্জ। এটা এগুলো জেনুইন।
এটা জেনুইন আছে।
Y21T 4128, কমাই দেন
Y20 এর 4128 জিবি দাম রাখবো মাত্র 10,000 পড়বে।
10,000। আইকিউ কত ভাই? এটা Z6 Lite নাকি?
আইকিউ Z9 light দাম রাখবো মাত্র 11,000 রাখবো।
Z9 light 11।
এটা একটা সিম কাজ করে, এই জন্য 11,000 টাকা।
ও আচ্ছা, 11,000।
এক সিম চলে না, এক সিম চলে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, ওকে,
আর এখানে ডিসপ্লে চেঞ্জ করা আছে নোট 13-এর দাম রাখবো মাত্র পড়বে অনলি 10,000 পড়বে, display change করা।
10,000 টাকা Redmi Note 13
আর এখানে যে ডিসপ্লে চেঞ্জ করে A30 আছে, এর দাম রাখবো মাত্র অফার প্রাইস দিয়ে দিব, মাত্র রাখবো অনলি 5000 টাকা।
A30s। 5000 টাকা।
Only 5000 টাকা।
মানে কিন্তু অফিসিয়াল ছিল আবার।
হ্যাঁ, আর এরপর হচ্ছে OnePlus 10 Pro, এটা কিন্তু সুন্দর একটা ডিভাইস, এটা চালু করা অল ওকে, চার্জার নাই, ঠিক আছে?
OnePlus কত এটা ভাই? অল ওকে, অল ওকে না? চার্জার নাই, আচ্ছা।
চার্জার নাই, অল ওকে আছে। আর যারা নেবেন অবশ্যই অফার প্রাইস দিয়ে দিব। দাম রাখবো মাত্র 20,000 রাখবো, চার্জ নাই, মাত্র 20,000 রাখবো ইনশাল্লাহ।
20,000,
OnePlus 10 Pro, এটা হচ্ছে 12 জিবি 256, ওকে ওকে ইনশাল্লাহ।
হ্যাঁ, অনেক ভালো কনফিগার।
ছিল আজকের ভিডিও ইনশাল্লাহ। আগামী ভিডিওতে ইনশাল্লাহ আমরা হাজির হবো ইনশাল্লাহ আরো ভালো ভালো প্রোডাক্ট নিয়ে এবং ভালো ভালো অফার নিয়ে ইনশাল্লাহ।
আমাকে চাই ভাই, ইনশাল্লাহ,
আজকের মতো এখানে বিদায় নেবো, দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।